আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই কাটাটা কীভাবে তৈরি করতে হয় এবং একটা চুড়িদার পায়জামা সম্পূর্ণ কীভাবে তৈরি করতে হয়। তো চলেন দেরি না করে এখন সেলাই শুরু করি। কাটিং করা পায়জামাটা আমরা ওপেন করে নেব। নেওয়ার পর আমাদের এখানে যে পিন করা আছে এই পিনগুলো আমরা খুলে আলাদা করে নেব। তারপর আমাদের এখানে যে পায়জামাটা আছে সম্পূর্ণ পাটটাগুলো আমরা একটা একটা করে একসাথে রাখবো। এক পাশে দাগ আছে, আরেক পাশে আমরা চক দিয়ে এভাবে একটা মার্ক করে নেব, তাহলে আমাদের জয়েন্টগুলো আর উল্টা হবে না। তারপর আমরা কাপড়টাকে এভাবে পাল্টা পাশে চলে যাব। যাওয়ার পর আমাদের যে চকের যে মার্ক আছে, এক পাশে মার্ক আছে আর এক পাশে আমরা ঠিক এভাবে একটা একটা করে মার্ক বসিয়ে দেবো, তাহলে আমাদের পাটা আর মোটা চিকন হবে না, একদম অ্যাকুরেটভাবে হবে। দাগটা যেন বিপরীতে বোঝা যায় ওই কারণে আমরা চক দিয়ে এভাবে দাগ বসিয়ে দেব। ছোট যে দুইটা জয়েন্ট আছে ওইখানে আমরা চক দিয়ে এভাবে দাগ বসিয়ে দেবো, তাহলে আমাদের উল্টা পিঠ বাও পিঠ আমরা বুঝতে পারবো। এখন নেব আমরা বডিটা। বডিটা নেওয়ার পর আমরা পুরোপুরি ওপেন করব না, না করে আমাদের যেখানে জয়েন্ট আছে ঠিক ওই জয়েন্টটা বরাবর আমরা ধরবো। ধরার পর আমাদের যে হাইয়ের যে অংশটা আছে দুইটা হাই আমরা একসাথে মিলিয়ে নেব, দেখব আমাদের ঠিক আছে কিনা। তারপরে এভাবে যে জয়েন্টগুলো আছে একটা জয়েন্টের উপর আরেকটা বসিয়ে আমরা এখানে যে দাগ দিয়েছি ওই দাগ পরিমাণ মতো আমরা সেলাই দিয়ে দেব। জয়েন্টের উপরে আমরা ঠিক এভাবে সরিয়ে নিব। নেওয়ার পর আমরা এভাবে হালকা করে একটা ঘষা দিয়ে দেব। তারপর আমাদের আর একটা জয়েন্ট যেটা আছে আমরা ওইটাও একই হাই আমরা নিচের দিকে দেব। নেওয়ার পর তারপর আমরা এখানে যতটুকু পরিমাণ আমরা সেলাই দিয়েছি ঠিক এতটুকু পরিমাণ করে আমরা এই সেলাইটা বসিয়ে দেবো। তাহলে আমাদের দুইটা হাই একদিকে থাকবে এবং হাইটা কোনো কোনো সময় আমরা জয়েন্ট দেওয়ার সময় হাইটা উপরে উঠে যায় অথবা নিচে নেমে যায়, এটা আর হবে না, একদম অ্যাকুরেটভাবে হবে। তারপর আমরা ঠিক এভাবে ঘষা দিয়ে দেবো। জয়েন্টটা যে পাশে আছে ওই পাশটা আমরা আগে মিলিয়ে নিব। নেওয়ার পর আমাদের নিচের যে মুড়িটা আমরা ঠিক এভাবে 1 ইঞ্চির মতো মোটা দিয়ে আমরা ঠিক এতটুকু কাপড়টাকে মুড়িয়ে মুড়িয়ে আমরা এভাবে একটা সেলাই বসিয়ে দেব। দুইটা পাও থেকে আমরা একটা পাও এভাবে নিব, মাঝখানে ভাঁজ দেবো। দেওয়ার পর আমরা কাটিং করার সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা জায়গায় জায়গায় একটা একটা নিশান দিয়েছি। তারপর আমরা ঠিক এই হাইয়ের কাছে মিলিয়ে নিব। নেওয়ার পর আমরা এখানে যে মার্ক করেছি ওই মার্ক বরাবর করে আমরা সেলাই বসাবো এবং আমরা সেলাইটা দেওয়ার সময় আমরা জায়গায় জায়গায় আমরা যে নিশানটা দিয়েছিলাম কেচি দিয়ে আমরা ঠিক ওই জায়গায় জায়গায় আমরা সুন্দরভাবে মিলিয়ে নেব। ঠিক আমাদের যতটুকু প্রয়োজন কাটা আমরা ঠিক এতটুকু পর্যন্ত আসবো। আসার পরে একটা সেলাই হয়ে গেলে তারপর আমরা এখানে ডাবল সেলাই দিয়ে দেবো, একটা সেলাই দিলে এটা থাকবে না। যারা চুষ অথবা চুড়িদার পায়জামার নিচের মুখটা সেলাই করতে পারেন না এবং পায়জামার নিচে, তো ঠিক এভাবে ধরবেন, ধরার পর একটা চক দিয়ে দাগ বসিয়ে দেবেন। তারপর আমাদের এখানে যে দুইটা পাটটা আছে একটা পাটটাকে আমরা হাফ করে বাঁশ দিয়ে দেব, পুরাটা না। এভাবে হাফ করে বাঁশ দেওয়ার পর আমরা এটাকে চিকন করে একটা সেলাই বসিয়ে দেব। ঠিক আছে, আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে দিবেন তাহলে হবে। তারপর আরও একটাকে আমরা একদম পুরোপুরি এভাবে একটু বড় ছোট করে বাঁশ দিয়ে দেব। তারপরে এটাকে আমরা আগের যেটা দিয়েছি ওটা হচ্ছে চিকন, এটা আমরা হালকা মোটা করে ঠিক এভাবে সেলাই একটা দিয়ে দেবো। সেলাইটা দেওয়ার পর আমরা যখন এই কাটাতে আসবো তখন আমরা এটাকে ঘুরিয়ে নিচেরটাকে টান টান করে এখানে ভালো করে বারটেক বসিয়ে দেব।
আমাদের আগেরটা আমরা হাই থেকে দিয়েছিলাম, তো এটা এখন আমরা পায়ের মুখ থেকে শুরু করব। আমরা দুইটা দুই দিক থেকে দিলে আমাদের জন্য সহজ হয়। তারপর এখানে যে দাগগুলো আছে ওইটা যদি না বোঝা যায় তাহলে দাগগুলো এভাবে দিয়ে দিবেন এবং সম্পূর্ণ উল্টা পাশে সেলাইটা দিবেন। তারপর আমরা পায়ের মুখে যে কাটা দিয়েছি কাটাটা বরাবর করে আমরা এখানে যে দাগ আছে ঠিক দাগ বরাবর করে আমরা সেলাই দিব, তাহলে আমাদের পাটা আর মোটা চিকন হবে না, একদম অ্যাকুরেটভাবে হবে। যারা এই কাটাটা তৈরি করতে পারেন না তাদের জন্য আমি আবারও এভাবে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে আমরা একটা দাগ বসিয়ে দেব, তারপর এভাবে একটা চিকন করে আমরা মুড়ি সেলাই দেব। এই সেলাইটা দেওয়ার পর আমরা ভালোভাবে উপরে নিচে বারটেক দিতে হবে, ঠিক আছে। তো আমরা যখন সেলাই দেবো একটা পাড় আমরা উপর থেকে আরেকটা পাড় আমরা নিচ থেকে সেলাই দেবো। এখন আমরা এটাকে পুরোপুরি ভাঁজ দেবো। এই ভাঁজটা হয়ে গেলে আমরা ঠিক এতটুকু মোটা করে আগে মিলিয়ে দেখবো আমাদের ঠিক আছে কিনা। আগেরটা যেভাবে সেলাই করেছি ঠিক আমরা এভাবে সেলাই দিয়ে দেব। তারপর এখানে আমরা যখন মুখে আসব এখানে, তারপর এটাকে নিচেরটাকে হালকা টান টান করে ধরে উপরটাকে আমরা ভালোভাবে বিছিয়ে দিয়ে এখানে আমরা বারটেক বসিয়ে দেবো, তাহলে আমাদের কাটাটা সুন্দরভাবে হয়ে যাবে। যখন সেলাই শেষ হবে তখন ঠিক এরকম থাকবে, এখানে ফাঁক হয়ে থাকবে না। বুদাম বানানোর পর ঠিক এভাবে তৈরি করলে আপনারাও পারবেন। একটা হাইকে আমরা সোজা পাটে এভাবে বিছিয়ে নেব, নেওয়ার পর আরেকটা হাই আমরা দেবো দুইটা পাট, তাহলে আমাদের বালটা একসাথে হয়ে যাবে এবং উল্টা দুই পাশটা আমাদের দুই দিকে থাকবে। তারপর আমরা ঠিক এভাবে যেতটুকু পরিমাণ সেলাই জয়েন্ট দেওয়ার সময় দিয়েছি এতটুকু মোটা করে আমরা এভাবে হাইয়ের এখানে যখন আসবো তখন ভালোভাবে কাপড়টাকে মিলিয়ে তারপর আমরা হাইটা এভাবে জয়েন্ট করে দেব। আমরা যখন হাইতে সেলাই দেব তখন আমরা এখানে এক সেলাই দিলে আমাদের হাইটা হবে না, কারণ যখন কাটিং করছে এটা সম্পূর্ণ ওরব, তার কারণে আমরা এখানেও দুইটা সেলাই দিতে হবে এবং সেলাইটার মারার সময় আমরা হালকা একটু টান টান রাখবো। বেল্টের এখানে আমরা যখন ফিতার গাঁট তৈরি করি তখন আমাদের ফিতার গাঁটটা অনেকেই সুন্দরভাবে তৈরি করতে পারেন না, তার জন্য এটা আজকে আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেব। প্রথমে একটা বাঁশ দিয়ে তারপর আমরা এখানে একটা নিশান দেবো, এতটুকু পরিমাণ মানে আমরা সেলাই দেব। তারপরে এই যে ঠিক এতটুকু এভাবে বাঁশ দেব, দেওয়ার পর এখানে যে মাঝখানে যে দাগটা আছে এই সেলাই এতটুকু, তার উপরে আমরা এভাবে আঙুল দিয়ে ধরে একটা চক দিয়ে দাগ বসিয়ে দেবো, তাহলে ইনশাল্লাহ আমাদের মাপটা অ্যাকুরেটভাবে আসবে। তারপর আমরা এখানে দাগ পরিমাণ আমরা গ্যাপ রাখবো, তারপরে আমরা এখানে যে দাগ আছে দাগ অনুসারে আমরা সেলাই দেবো। তারপরে এটাকে আমরা দুইটা পাটটা দুই দিকে ছড়িয়ে দেব। দেওয়ার পর আমাদের এখানে যে হ্যাম আছে এক হ্যাম পরিমাণ আমরা এই জয়েন্ট পর্যন্ত সেলাই দেব। এখানে আমরা ভালোভাবে বাটটাক বসিয়ে দিতে হবে। ছোট্ট করে একটা বাঁশ দেব এভাবে ছোট্ট করে, তারপরে আরও একটা বাঁশ দেবো। আমরা যতটুকু মুড়িয়ে সেলাইয়ের জন্য রেখেছি ঠিক এতটুকু। তারপর এটাকে আমরা এক সমান করে আমরা উপরে কাপড়টাকে হালকা একটু টান টান রেখে দোনোটা কাপড় যেন আমাদের সমানভাবে বসে এবং সেলাই মারার সময় আমাদের যে জয়েন্টগুলো আছে আমরা এটা মিলিয়ে মিলিয়ে সেলাই করবো, তাহলে আমাদের এখানে আর প্যাচ লেগে যায় যে ওই প্যাচটা আর লাগবে না। জয়েন্টের এখানে ভালোভাবে বারটেক না দিলে সোজা সেলাইটা ছুটে যায় আর ওইটা ছুটে না। বেল্টের কাঁটাটা উপরের দিকে দেবো, দেওয়ার পর এটাকে দুইটা বাঁধ আছে, তারপর এটাকে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে এখানে একটা নিশান আমরা বসিয়ে দেব।
সামনে এবং পিছনে আমরা কুচি দেবো, যার জন্য আমরা হাইয়ের এখানে কুচিগুলো দিতে হবে, তাহলে সামনে পিছনে হবে। তো আমরা হাই থেকে একটু দূরত্ব করে আমরা দুই পাশে কুচি দিয়ে দুই পাশ করে সমান করে আমরা কুচিগুলো দিয়ে দেবো। কুচিগুলো এক সমানভাবে এভাবে আমরা এতটুকু পরিমাণের ভিতরে দিয়ে দেব। এক পাশে কুচি দেওয়ার পর আমরা দ্বিতীয় পাশে গিয়ে আমরা ঠিক একই নিয়মে কুচিগুলো দিয়ে দেবো। তো দর্শক, যারা কাটিং ভিডিও দেখেছেন তারা সেলাই ভিডিওটা অবশ্যই দেখবেন, না হলে সঠিক নিয়মটা বুঝতে পারবেন না। তো এখন আমরা কুচিটার বেলটা একসাথে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর আমরা এখানে যে পাটটা আছে এটা হচ্ছে উল্টা পাট, আমরা এখান থেকে একটা পাট সরিয়ে নেব। তারপর আমাদের যেখানে হাইয়ের জয়েন্টটা আর ফিতার জয়েন্টটা আমরা একসাথে করে নেব, এটা হাইয়ের সাথে মিলিয়ে নেব। তারপর এভাবে মেশিনে দিয়ে আমরা এখানে যে সেলাইটা দিয়েছি ঠিক ওই সেলাইটা বরাবর করে আমরা এটাকে বসিয়ে দিয়ে তারপরে একটার সাথে একটা মিলিয়ে যেন সমান থাকে, দোনোটা বড় ছোট কোনোটা না হয়, তারপর আমরা এভাবে সেলাই দিয়ে দেব। তো যাই হোক দর্শক, আমার ভিডিওটি আপনাদের যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে। তো যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।